ভাঙা জুতার হিরো। একটা ছেলে ছিল যার নামে সবাই হাসত। তার স্কুলে সবাই তাকে ভাঙা জুতার ছেলে বলে ডাকত, কারণ তার জুতার নিচে ছিদ্র ছিল। বৃষ্টির দিনে জুতার ভেতর পানি ঢুকত। সবাই হাসত, কেউ তাকে বন্ধু মনে করত না। কিন্তু একদিন ক্লাসের শিক্ষক একটি ঘোষণা দিলেন, আগামী সপ্তাহে দৌড় প্রতিযোগিতা হবে এবং বিজয়ী ছাত্র বিনামূল্যে নতুন জুতো এবং স্কলারশিপ পাবে। সবাই বলল, ভাঙা জুতার ছেলে কিভাবে দৌড়াবে? কেউ তার ওপর বিশ্বাস করল না। কিন্তু ছেলেটি চুপচাপ বলল, জুতো ভাঙা হলে সমস্যা না, মন ভাঙা হলেই সমস্যা। প্রতিযোগিতার দিন সবার নতুন জুতো, স্পোর্টস কিট আর তার ভাঙা জুতার উপর দড়ি বেঁধে দৌড় শুরু। শেষ ল্যাপে সবাই ক্লান্ত হয়ে থেমে গেল, কিন্তু সে থামল না, কারণ তার স্বপ্ন থামেনি। ফলাফল? সে প্রথম হল আর পুরা স্কুল তার জন্য হাততালি দিল। সেদিন সবাই বুঝল, বড় হওয়ার জন্য বড় জুতো লাগে না, বড় মন লাগে। ভিডিওর শেষে প্রশ্ন, কমেন্ট করতে ভুলবেন না। তুমি কি মনে করো, আজকের দিনে মানুষকে দেখেই বিচার করা ঠিক, নাকি কাজ দেখে? কমেন্টে বলো, দেখে না, কাজ দেখে। আর বন্ধুরা, এই ধরনের যদি আপনারা ভিডিও দেখতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে প্রতি শনিবার একটা করে এই ধরনের ভিডিও আসবে।